হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে ওই সাতটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সেরকম কোনো কাজ ছিল না, তাই ভাবলাম কি করব, তাই দুধ আগের দিন রাতে এনেছিলাম। আর যেহেতু সামনে তো পিঠে পুলির দিন চলেই আসলো, আর এই কারণে ভাবলাম যে পিঠেটা বানিয়েই নিই। তার আগের দিনই আমি পুলি পিঠেটা রেডি করে রেখেছিলাম, তাই সেটাকে আর কি এখন দুধটাকে ভালো করে জাল দিয়ে তার মধ্যে আর কি দিয়ে দেবো। একদিকে মেয়ের জন্য দুধ জাল দিচ্ছি, আর একদিকে আর কি পিঠে ওই পুলি পিঠে করবো আর কি, দুধ পুলি, সেটার জন্য আর কি দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো ভালো করে দুধটা জাল দিয়ে নিয়ে তার মধ্যে আর কি গুড়টা দিয়ে দিয়েছি। আর এই যে দুধের কালারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর এসছে। আর দুধটাকে আমি অনেকক্ষণ ধরে জ্বালিয়ে কিন্তু একটু ঘন করে নিয়েছি, এর মধ্যে কোনো গুঁড়ো দুধ আমি মেশাইনি। আর এই যে এখন আমি দিয়ে দিলাম পুলি পিঠেগুলো। তো আমার হাতে কিন্তু পুলি পিঠেগুলো খুব একটা ভালো হয় না, তাও আমি যেটুখানি পেরেছি সেটুখানি আর কি করেছি। তো সেগুলোকে এখন দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি জ্বালিয়ে নিলেই আমার আর কি পুলি দুধ পুলিটা রেডি হয়ে যাবে। আর যেহেতু আজ রবিবার, তো মাংস তো রান্না হবেই, তো তার কারণে সেটা আমি মশলাপাতি আগের দিন রেডি করে রেখে দিয়েছিলাম। মাংসটা আনলে আর কি ধুয়ে টুয়ে সেটাকে ম্যারিনেট করলেই হয়। আর এর জন্য আর পেঁয়াজ কুচিটা আর কি আগের দিন করি, কিন্তু আজ সেটা করতে একদমই খেয়াল ছিল না, তাই পেঁয়াজগুলোকে একটু কুচি করে নিয়েছি। আর মাংসে একটু আলু দেবো, তাই আলুগুলোকে কেটে নিচ্ছি।
আর ছুটির দিনটা আসলে মানে রবিবার দিনটা আসলে আমার খুব ভালো লাগে, কারণ অন্যান্য দিনগুলোতে প্রচুর কাজের চাপ থাকে আর তাড়াহুড়ো একটা ব্যাপার থাকে, সামনে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আমাকে হাজব্যান্ডের টিফিনটা রেডি করতে হয়, কিন্তু রবিবার দিনটা সেটা আর থাকে না। তো একেবারে আস্তে ধীরে সমস্ত কাজ আর কি করা যায়। তো রবিবার দিনটা আসলে আমার খুবই ভালো লাগে আর মজাও হয়, আর আমি সমস্ত কাজ করতেও তখন ভালো লাগে। তো কথা বলতে দেখো আমার কিন্তু পেঁয়াজ কুচিটা হয়ে গেছে, এখন আলুগুলোকে কেটে নেব। আর তারপরে আর কি বাজার আসলে সমস্ত কাজগুলো করব। আর মানে বাজার আসলে মাংস ধুয়ে, মাছ ধোয়া সমস্ত কিছুই আর কি করতে হবে। আর এইদিকে দেখো চিনিটা দিয়ে দিলাম জলের মধ্যে, চা বসাচ্ছি। আর অন্যান্য দিন আমি চাটা আর কি ইন্ডাকশানে করি, আজকে ওখানে টেবিলে আমার একদমই জায়গা নেই, মানে কি বলবো প্রচুর জিনিসপত্র রাখা আছে, সেই কারণে আমি চাটা আজকে গ্যাসে করলাম। আর এই যে সকালবেলা টিফিন বানাবো আলুর পরোটা, তাই আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে এই ম্যাশারটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করার এই ম্যাশারটা কিন্তু আমি কিনেছিলাম যখন তামিলনাড়ুতে ছিলাম তখন, কারণ ওখানে আমার অনেক রকমের জিনিস বানাতে হতো, মানে নানা রকম আইটেমের খাবার বানাতাম সেই কারণে। আর এই দেখো এখন কিন্তু আলুর পরোটা মানে ময়দার সাথে ভালো করে আলুটা, তারপরে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর তারপরে আর কি গোল মানে ডো করে নেবো, ভালো করে ডোটা করে নিয়ে এখন লেচি কেটে নেব। আর এই যে বেলাও হয়ে গেছে, এবার এক এক করে আর কি পরোটাগুলোকে ভাজবো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আলুর পরোটা করব, কিন্তু সুযোগ হচ্ছিল না। আর তাছাড়া আমাদের এই মাসের দুটো রবিবার আর কি একাদশী পড়ে গেছে, সেই কারণে আর রবিবার করে সেরকমভাবে হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে আলুর পরোটাটা করেই ফেলবো, তাই জন্য আলুর পরোটাগুলো আর কি করে নিলাম। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর এই দেখো আমার একটা আলুর পরোটা হয়ে গেছে, আর বাকিগুলোও হয়ে যাবে। আর এই যে আলুর পরোটা রেডি হয়ে গেছে। আর এখন দেখো উপর দিয়ে একটু বাটার দিয়ে দিয়েছি, আর তার সাথে আর কি দিয়েছি এই যে একটু টক দইকে চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এটা কিন্তু আমি উপরে যে আন্টি থাকে তাদের জন্যই বানিয়েছি, হাজব্যান্ড আসলে হাজব্যান্ডকেও আর কি রেডি করে দেবো। তারপরে দেখো কথা বলতে বলতে চলে আসলাম বিছনা গুছাতে। হাজব্যান্ড চলে গেছে চাটা খেয়ে বাজার করতে, ও যতক্ষণ না বাজার নিয়ে আসে ততক্ষণ বসে থেকে তো লাভ নেই, তাই ভাবলাম যে বিছনাটা গুছিয়ে নিই।
আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর দেখো হাজব্যান্ড চলে এসেছে বাজার নিয়ে, তাই এখন ওকে দিয়ে দিচ্ছি পরোটা, একটু সস আর একটু ওই যে টক দই দিয়ে মিষ্টি দিয়ে আর কি যা যা করেছিলাম সেটাই আর কি দিয়ে দিলাম। আর এখন চলে যাব আর কি রান্নাঘরে। আর এই দেখো মাংসের আলুগুলোকে ফ্রাই করে নিয়েছি, আর এটাকে আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সমস্ত মশলাপাতি দিয়ে। আর এখন চলে আসলাম আর কি একটু সবজিগুলোকে এই ফ্রিজে ঢুকাবো বলে, তাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যা যা আর কি আমাদের এক সপ্তাহের মতো বাজার করে আনে, কারণ রবিবার ছাড়া অন্যদিন বাজার করার সময় হয় না ওর, অন্যদিন তাড়াতাড়ি আর কি বেরিয়ে পড়তে হয় আর ঘুমেরও ডিস্টার্ব হয়ে যায় সেই কারণে। তাই একেবারে এক সপ্তাহের বাজার করে আনে, সেগুলোকে এখন ফ্রিজে সব স্টোর করে রেখে দেবো। আমাদের মাছ বাজার বলো সেটাও কিন্তু এক সপ্তাহের জন্য করে নিয়ে আসে। একেবারে সপ্তাহের বাজার করে আনলে আমাদের একটু সুবিধা হয়। আর আমি তো এখানে অচেনা জায়গায় অনেক কিছুই চিনি না, আমার পক্ষে সম্ভবও না ছোটো বাচ্চাকে নিয়ে একেবারে বাজার হাট করা। সেই কারণে আর কি ও একেবারে রবিবার দিন করে একেবারে সবজি বাজার মাছ বাজার এক সপ্তাহের জন্য করে নিয়ে আসে। আর এই দেখো আমার কিন্তু সবজিগুলোকে একদম রাখা হয়ে গেছে, এখন এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিলে আমার কিন্তু হয়ে যাবে। এখন যে লঙ্কাগুলোকে নিয়ে এসেছে সেই লঙ্কাগুলোর বটুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে নিয়ে এই কন্টেনারের মধ্যে রেখে দেবো। বটু ছাড়িয়ে রাখলে লঙ্কা কিন্তু অনেক দিনই ভালো থাকে, আর বটু শুধু রাখলে কিন্তু লঙ্কা বেশি দিন ভালো থাকে না। এটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, আর এখন আমি কিন্তু সেটাই করি। প্রতি সপ্তাহে যখন লঙ্কা নিয়ে আসে আমি কিন্তু বটুগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে এই কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই কন্টেনারটা কিন্তু আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তিনটে কন্টেনার ছিল। আর এতে কিন্তু আমার সুবিধাই হয়েছে, একটাতে আমি মাছ রাখি আর একটাতে আমি আপাতত লঙ্কা রাখি, আর একটা এখনও পর্যন্ত ইউজ হয়নি। আর এই দেখো এখন পেঁয়াজের জায়গাটা একটু নোংরা হয়ে গেছিলো, সেগুলোকে পরিষ্কার করে নিয়ে পেঁয়াজগুলোকে রেখে দেবো।
আমার ছোটোখাটো সংসার, আর এই সংসারটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়, যতটুকু সম্ভব হয় এই বাড়িতে, মানে এই ভাড়া বাড়িতে, ততটুকু সেভাবে আমি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টাটা করি। আর এই দেখো এখন চিনিটা অর্ধেক হয়ে গেছিলো, আর তাই বলেছিলাম চিনি নিয়ে আসতে, চিনিটাকে নিয়ে এসছে, সেটাকে এখন ঢেলে নিচ্ছি। আর একটু ময়দা আনতে বলেছিলাম, কারণ পিঠে পুলি তো আগামীকাল পিঠে পুলি রয়েছে, তো সেটা তো একটু করতেই হয়, পিঠে পুলির দিন একটু হলেও পিঠে করতে হয়, তাই পাটিসাপটা বানাবো, সেই কারণে আর কি ময়দা আর একটু চিনিটা বেশি করে আনতেই বলেছিলাম। এর আগে একবার পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা আমি আর কি গুড় দিয়ে বানিয়েছিলাম, তো এবার আর গুড় দেবো না, শুধু চিনি দিয়েই বানাবো। আর দেখো আমার কিন্তু মাংস রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো আজকে মাংসের বেশি জল দেবো না, একদমই অল্প জল দিয়ে মাংসটা রান্না করবো। আর তার ছাড়া তো মাংসের থেকে জল বেরিয়েই যায় আমার, সেটাতেই কষানো হয়ে যাবে। আর একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর তারপর দেখো চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে, অনেকটাই দেরি হয়ে গেছে। বললাম যে রবিবার করে আমার একটু দেরি হয়ে যায়, রবিবার দিনটা একটু ছুটির দিন, ঘুম থেকে উঠি দেরি করে, আর সমস্ত কাজগুলো একটু আস্তে ধীরেই করি, কেননা অন্যান্য দিনে যে তাড়াহুড়ো ব্যাপারটা থাকে সেটা রবিবার দিন থাকে না বলে একটু আস্তে ধীরেই করি। তার জন্য আর কি রবিবার দিন আমার দেরিই হয়ে যায় কাজগুলো করতে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই জন্য তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে আর কি মেয়েকে স্নান করানো রয়েছে। মেন কাজ হচ্ছে মেয়েকে স্নান করানো। মেয়েকে স্নান টাইমলি স্নান করিয়ে ওকে খাওয়াতে পারলে আমার সবথেকে বড় একটা চিন্তা দূর হয়। তাই ওকে যতক্ষণ না পর্যন্ত খাওয়াতে পারছি, স্নান করাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু ভালো লাগে না। আর তারপরে হাজব্যান্ডের জন্য একটা আলুর পরোটা রেখে দিয়েছিলাম, একটু কষা মাংস দিয়ে খাবে বলেছিল, তাই সেটাই আর কি ওকে দিয়ে দিলাম। আর এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন চলে আসলাম গ্যাস ওভেনটাকে মুছতে। এই রান্নাঘরের এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে মেয়েকে স্নান করাতে চলে যাব। ওকে স্নান টান করিয়ে নিজে স্নান টান করে এসে বাকি কাজগুলো আর কি করব। প্রতিদিন কিন্তু সংসারের কাজগুলো আমি এইভাবে একটা প্ল্যান মাফিক মানে নিয়মে করে থাকি, কোনটা কখন কীভাবে করবো না করবো সেটা কিন্তু আমি এইভাবেই প্ল্যান করেই করি। তারপরে দেখো আমি একেবারে স্নান করে চলে আসলাম একটু ক্রিম মাখতে। মেয়েকে স্নান ধান করানো হয়ে গেছে, এখন নিজে একটুখানি স্নান টান করে ক্রিম মাখবো, এ সিঁদুর পরবো, ঠাকুরকে একটু দেখাবো, মানে ধূপকাঠি দেখাবো, তারপরে আর কি চলে যাব ভাতটা বসাতে, তারপরে মেয়েকে খাইয়ে নেবো। যেটা বলছিলাম যে সংসারের কাজগুলো আমি এইভাবেই গুছিয়ে করি আর একটু প্ল্যান মাফিক করে করি। আগের দিনই ঠিক করে রাখি যে কোনটা কীভাবে করব, কোন রান্নাটা করব পরের দিন, সেগুলো আগে থেকে ঠিক করে রাখলে সুবিধা হয় আমার পক্ষে।
তারপর দেখো রান্নাঘরে চলে আসলাম একেবারে রান্নাগুলো চাপাতে, মানে ভাতগুলো করতে। আমাদের জন্য দেরাদুন রাইসে ভাত করব আর মেয়ের জন্য তাই করব। ওরটা সিটি মারতে বসিয়েছি এই কারণে, কারণ ওর খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আর কি করছি, অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের তো ভাত দেরি হয়ে যাবে সেই কারণে। আর এই দেখো একেবারে মেয়েকে খাইয়ে টাইয়ে চলে আসলাম আমাদের খাবারটা বেড়ে নিতে। আর একেবারে থালার মধ্যে মাংস ভাত বেড়ে নিয়েছি আর একটু লেবু নিয়ে নিয়েছি। আর তারপর চলে গেলাম একেবারে সন্ধেবেলায় একটুখানি ঘুরতে, মানে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ভাবলাম আজ একটুখানি রেস্টুরেন্টে যাই, রাতের খাবার রেস্টুরেন্টেই করব। তাই দেখো আমি মেয়ে একেবারে সেলফিও তুলছি, ভিডিও করছি, এদিকে আমার হাজব্যান্ডও আর কি একটু ভিডিও করে দিলাম ওকে। ও অতটা করতে চায় না, ওকে ভিডিওতে আনলে এরকমই করে। আর এই দেখো আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, তার সাথে করেছিলাম আর কি চিকেন হরিয়ালি কাবাব, আর মেয়ের জন্য আর কি করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইজ, কারণ ওকে এইসব খাবারগুলো দিতে আমার একটু ভয়ই লাগে। আমি নিজে বানালে সেটা আলাদা ব্যাপার, আর দোকানের খাবারগুলো দিতে একটু ভয় লাগে। তাও মেয়ে বায়না করছিলো, তো আমি একটু একটু করে দিয়েছি, বেশি দিতে আমার ভয় লাগে, কারণ যদি বমি টমি করে ফেলে তাহলে ও খুবই খারাপ লাগে। আর দেখো রাতের বেলা নিয়ে এসেছিলাম আমাদের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য আর কি চিলি চিকেন, আর আমার জন্য হচ্ছে এগ তড়কা, আর তার সাথে আর কি রুমালি রুটি। অনেক দিন পর রুমালি রুটি খাচ্ছি, খেতে খুবই ভালো লাগছিল, কারণ আমার রুমালি রুটি খেতে খুব ভালো লাগে, আর রুমালি রুটির সাথে আমার এগ তড়কাটাই বেশি ভালো লাগে। আর ও অনেক দিন ধরে চিলি চিকেন খায় না, সেই কারণে আর কি চিলি চিকেনটা অর্ডার করেছিল, মানে অর্ডার করে বলতে একদমই ওই রেস্টুরেন্ট থেকে আর কি প্যাক করে নিয়ে এসেছি। আর আমি নিয়ে এসেছিলাম এগ তড়কা। তবে এত পরিমাণে তেল দিয়েছে যে বেশি খেতে পারিনি, একটুখানি খেয়েই আর কি মুখটা ফিরে যাচ্ছিলো। মানে ওরা রেস্টুরেন্টের লোকেরা যে এত পরিমাণে তেল দেয় কি বলবো। এর আগে যে রেস্টুরেন্টগুলোতে খেয়েছি এতটা পরিমাণে তেল আর কি ওরা দিত না, কিন্তু এই রেস্টুরেন্টে দেখলাম যে প্রচুর পরিমাণে তেল দেয়। তো যাই হোক, যেরকম দিয়েছে আর কি সেটা তো খেতেই হবে। তা আমি একটুখানি খেয়েছি আর বাকিটা আর কি ফেলে দিতে হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো।